আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার একজন পেশেন্ট আমাদের লং লাইফ হসপিটালে গত কয়েকদিন ভর্তি ছিল।
জি,
প্রথমে আপনি আপনার পরিচয়টা একটু বলবেন।
হ্যাঁ, আমার নাম হলো জসিমউদ্দিন লাবলু। আমরা রামুজ লক্ষ্মীপুর থেকে আসছি এখানে।
জি, পেশেন্ট কি হয় আপনার?
জি, পেশেন্ট আমার বোন হয়।
কি সমস্যা নিয়ে আসছিলেন যদি একটু বলতেন।
ওনার সমস্যা হলো ওনার লাঞ্চের সমস্যা ছিল, কাশি ছিল যথেষ্ট পরিমাণ। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়ে গেছে, এখন আমরা রিলিজ হয়ে যাচ্ছি।
স্যার, গত এই কয়েকদিনে আমাদের হসপিটালের পক্ষ থেকে ডক্টর, নার্স বা আদার্স যারা আছে তাদের কাছ থেকে আপনারা কেমন সেবা পেয়েছেন?
আলহামদুলিল্লাহ ভালো সেবা পেয়েছি আমরা, সবাই সময় মতো আসছে। আমি বলবো যে যারা অসুস্থ আছেন অবশ্যই সবাই আসবেন, সেবা ভালো, ইনশাল্লাহ সবাই সেবা ভালো পাবেন।
ধন্যবাদ আপনাকে।
জি, thank you.